যে মন থেকে ভালোবাসে সে অভিমান ভাঙায়, আর বাকিরা শুধুমাত্র আপনার অভিমানের বিপরীতে রাগ দেখিয়ে দূরত্ব তৈরি করবে। নীরবতা নিজেই অনেক বড় একটা ভাষা, যার অর্থ বোঝার ক্ষমতা সবার থাকে না। মানিয়ে নিতে জানলে বনের পাখিও পোষ মানে, ভুলে যায় ওড়ার কথা। প্রতিটি বিবাহিত মেয়ের দীর্ঘ নিঃশ্বাসে মিশে থাকে স্বামীর অবহেলা ও কথার আঘাত। নিজের স্ত্রীকে তার প্রাপ্য সম্মান দিতে শিখুন। সম্পর্কের গুরুত্ব কমালে দূরত্ব বাড়বে, বাড়ালে দূরত্ব কমবে। সম্পর্ক ভালো রাখতে একে অপরকে গুরুত্ব দিন। সবার সাথে তর্ক না করে, তর্কে না জড়িয়ে চুপ থাকুন, কারণ মূর্খরা সর্বদা যুক্তি নয়, তর্কে সেরা হয়। যদি কোনো কাজে সফলতা চান, তবে সেই কাজটি যত্ন সহকারে ভালোবেসে করুন। আজ না হয় কাল সফলতা আসবেই। কখনো ভাববেন না আপনি দেখতে কুৎসিত বা অসুন্দর, কারণ সৃষ্টিকর্তা নিশ্চয়ই কোনো উদ্দেশ্যে আপনাকে এভাবে তৈরি করেছেন, আর তিনি কখনো ভুল করেন না। একজন মানুষের মুখের ভাষা তার হৃদয়ের পরিচ্ছন্নতার পরিচয় দেয়, তার পারিবারিক শিক্ষা ও জ্ঞান বহিঃপ্রকাশ করে। জীবনে ভালো থাকতে চাইলে চারটি বিষয় জানতে হবে: মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, সর্বদা পজিটিভ চিন্তা করা ও কাউকে আঘাত না করা। আপনি যতই বড় হবেন ততই মানুষ চিনবেন, মানুষকে হারাবেন, আবার মানুষের থেকে দূরে যাবেন। পরিবার ছাড়া কেউ সারা জীবন পাশে থাকে না, আবার অনেকের পরিবারও পাশে থাকে না। এই কথাগুলি যখন মনে প্রাণে বিশ্বাস করতে পারবেন, তখনই বুঝবেন এই পৃথিবীতে পথ চলা কতটা কঠিন। জীবনটা খুব ছোট, কিন্তু গল্পটা অনেক বড়। জীবনকে কেউ ব্যস্ত নয়, আপনি কতটা গুরুত্ব পাবেন তা নির্ভর করছে আপনার কতটা প্রয়োজন তার উপর।
যদি প্রশ্ন করা হয় সবথেকে বড় দূরত্ব কোনটি? না, জীবন থেকে মৃত্যু পর্যন্ত নয়। যখন আমি তোমার সামনেই আছি কিন্তু তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। দুজন মানুষের সম্পর্কের মাঝে যতটা ভালোবাসা থাকে তার থেকে বেশি থাকে অভিমান। ভালোবাসার মানুষটির অভিমান বুঝতে চেষ্টা করুন। মায়ার এই পৃথিবীতে সবাই অভিনয় করছে, কেউ অপরের সাথে, আবার কেউ নিজের সাথে। কেউ খাবার কেড়ে নিয়ে খুশি হয়, আবার কেউ খাবার বিলিয়ে দিয়ে খুশি হয়। পুরো বিষয়টি বিবেক ও মানসিকতার উপর নির্ভর করে। অভিমান ও ঝগড়া ভালোবাসারই একটি অংশ। অভিমান হলো বরফের মতো, ভালোবাসার আঁচে বরফ গলে যায়। আর ঝগড়া হলো সার্ভিসিংয়ের মতো, মাঝে মাঝে হওয়াটা ভালো। আপনার জীবন নিয়ে আপনার থেকে প্রতিবেশীর চিন্তা বেশি। প্রতিবেশী কি বলবে, কি ভাববে, এসব চিন্তা ছেড়ে দিন। নিজের জীবনকে উপভোগ করুন। আপনি যখন কাউকে ঠকানোর পরিকল্পনা করছেন, ঠিক তখন আপনাকে ঠকানোর জন্য অন্য কেউ কোথাও ছক করছে। বেঈমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী কখনো আপন হয় না। অর্থ দিয়ে পৃথিবীর সব সুখ পাওয়া যায় না। সুখ পেতে হলে একজন ভালো জীবনসঙ্গীর প্রয়োজন, যে আপনার মনের কথাগুলি বুঝবে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.